نحمد ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، غير المغضوب عليهم ولا الضالين। আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন আমির, সর্বস্তরের জনগণ ভাইয়েরা আমার, আমরা এখানে কেন একত্রিত হয়েছি? ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চাই। Israel ভুইফোর, Israel সেখানে জোরপূর্বক এক রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছে। মানুষকে হত্যার ভিত্তিতে, ধর্ষণের ভিত্তিতে, জুলুম নির্যাতনের ভিত্তিতে, গণহত্যার ভিত্তিতে। আজকে আমাদের সন্তানেরা না খেয়ে আছে, হাজারো সন্তানেরা চিকিৎসাবিহীন মরছে, হাজারো মারা তাদের বুক খালি করছে। কিন্তু আমেরিকা সেই জালেমদের পক্ষে, খুনিদের পক্ষে, ধর্ষকদের পক্ষে, যারা নির্যাতন করছে তাদের পক্ষে। জালেমরা জালেমের পক্ষেই থাকবে, কিন্তু মাজলুমদের ঐক্য হতে হবে। সমস্ত মাজলুমদের ঐক্যবদ্ধ ভাবে জালেমদের বিরুদ্ধে লড়াই করি, তাহলে গোটা দুনিয়া আমাদের জালেম থাকতে পারবে না। দাস্তায় আমাদেরকে মনে রাখতে হবে যে মুসলমান এমন এক জাতি, আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিহাদিস জালাইলি, দস্ত দস্তে দরিয়া বি নেহি সরে হামনে, দস্ত দস্তে দরিয়া বি নেহি সরে হামনে, বাহরে জুলমত মে দৌড়া দে ইয়া ঘোড়া হামনে। আমরা তো ওই জাতি যারা বুক পেতে শাহাদত গ্রহণ করি, পিঠ পাতি না কোনোদিন ইনশাআল্লাহ। আমরা যুদ্ধ করবো, সংগ্রাম করবো, লড়াই করবো, জিহাদ করবো, ফিলিস্তিন রাষ্ট্র কায়েম করবোই যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আসুন সম্মিলিতভাবে আজকে ফিলিস্তিনের পক্ষে, Israel এর বিপক্ষে অবস্থান গ্রহণ করি, Israel এর সমস্ত পণ্যকে বর্জন করি এবং যারা Israel এর পক্ষে থাকবে গোটা দুনিয়া থেকে তাদের থেকে উৎখাত করার চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র দেখার তৌফিক দান করুক, তাদের সাথে কাজ করার তৌফিক আল্লাহ দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।